সংঘন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
কালনার ভাগীরথী নদীর তীরে মঙ্গলবার অনুষ্ঠিত হল নমামি গঙ্গে প্রকল্পের বিশেষ সচেতনতা কর্মসূচি। গঙ্গাকে দূষণমুক্ত ও স্বচ্ছ রাখার বার্তা ছড়িয়ে দিতে দিনভর নানা কর্মসূচির আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের মূল লক্ষ্য ছিল সাধারণ মানুষের মধ্যে গঙ্গা পরিষ্কার রাখার বিষয়ে সচেতনতা বৃদ্ধি করা। স্থানীয় স্কুল কলেজের ছাত্রছাত্রীরা সক্রিয়ভাবে অংশ নেয়। বসে আঁকো প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠানে তাদের আঁকা ছবিতে ফুটে ওঠে গঙ্গার পবিত্রতা, তাকে রক্ষার বার্তা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালনা পুরসভার পুরপ্রধান আনন্দ দত্ত, উপপুরপ্রধান তপন পোড়েল, কালনার মহকুমা শাসক অহিংসা জৈন, মহকুমা প্রশাসনের বিভিন্ন কর্তা ব্যক্তি। উপপুরপ্রধান তপন পোড়েল জানান, পবিত্র গঙ্গাকে স্বচ্ছ রাখতে জেলা নমামি গঙ্গা কমিটির উদ্যোগে এবং কালনা পুরসভার সহযোগিতায় আজকের এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। দিনভর নানা সাংস্কৃতিক ও সামাজিক কর্মসূচির পর সন্ধ্যায় ভাগীরথীর তীরে গঙ্গা আরতি অনুষ্ঠিত হয়। মোমবাতি ও প্রদীপের আলোয় আলোকিত হয়ে ওঠে নদী তীর।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কাউন্সিলর্স, ডিএমডিসি সাহেব, আপনারা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে মিউনিসিপ্যালিটি থেকে খুব সুন্দর প্রোগ্রাম আপনারা আয়োজন করেছেন। সকালে একটা কুইজ কম্পিটিশন, সাইক্লোথন চলছিল, এন্ড এখন আমরা গঙ্গা আরতি শেষ করেছি। এটা সবকিছু মিউনিসিপ্যালিটি থেকেই অর্গানাইজ হয়েছিল। আমি মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান সাহেব, ভাইস চেয়ারম্যান সাহেবকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, এত সুন্দর প্রোগ্রাম করেছেন আপনারা। Thank you. আমি একটা জিনিস বলতে চাইছি, নমামি গঙ্গে প্রোগ্রামতে অনেকটা কাজ সরকারকে করতে হবে, অ্যাডমিনিস্ট্রেশন পক্ষে অনেকটা কাজ করতে হবে, কিন্তু অ্যাডমিনিস্ট্রেশন একলা আমরা সবসময় পরিষ্কার করতে পারবো না। সেই জন্য এখানে যে পাবলিক রয়েছে, আমি সবাইকে অনুরোধ করছি, আপনার অনেক দায়িত্ব আছে, আপনাকে সাহায্য করতে হবে অ্যাডমিনিস্ট্রেশনকে। আমরা আপনার কাছে আছি, কিন্তু আপনাকে নিজে কিছু ইনিশিয়েটিভ নিতে হবে। ডিএম ম্যাডামের গাইডেন্সতে আমরা স্যানিটেশন ক্লাব তৈরি করেছি সবাই স্কুলতে। তো বাচ্চাদেরকে আর মা বাবা যারা বাড়িতে আপনারা কিভাবে কচরা ফেলছেন, একটা গ্রিন ডাস্টবিন থাকবে, একটা ব্লু ডাস্টবিন থাকবে। তো আপনাকে কিভাবে আপনার এনভায়রনমেন্টকে পরিষ্কার রাখতে হবে, এটা খুব দরকার। তার সঙ্গে আমার গঙ্গাকে পরিষ্কার রাখতে হবে। আপনারা কচরা এখানে ফেলবেন না, গঙ্গাতে ডাইরেক্টলি ফেলবেন না। মিউনিসিপ্যালিটি অলরেডি এখানে ডাস্টবিন দিয়েছি, তার মধ্যে কচরা ফেলতে হবে।
তো শেষে দিকে আমি এটাই বলছি কি আমরা তখনই সুস্থ থাকবো যখন আমার এনভায়রনমেন্ট সুস্থ থাকবে। গান্ধীজি একটা খুব ভালো জিনিস বলছিলেন কি cleanliness is next to godliness. তাহলে আমাদের সবাইকে স্বচ্ছ থাকতে হবে। শেষে দিকে আবার মিউনিসিপ্যালিটিকে ধন্যবাদ জানাচ্ছি।
English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।